এটা হরণ না
টেবিলটা ওই মিলে তো
একবার একবার ওই ফজলুর ঘরে নেবা
পানি কে
উল্টা দে উল্টা দে যাইবো।
চেয়ার ছাড়বে না গো, চেয়ার ছাড়বে না গো, চেয়ার
আরো আরো মানুষ চাইলো না।
কি পাইলো না। ফোন একবার একবার ফোন লাগবো তো ফজর ফজর
কি স্যার কত ভাই
ও ফজর না তো দুই ঢাইলো
হ্যাঁ
দুই যাবো না। এই হেদার তো ভিডিও না রাখে তাহলে তো না চেয়ারে দাঁড়াবো। আমার তো এক কিলো হয় মানে টুমো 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 না ওনা এমন ভিডিও বন্ধ হইছে।
ঢোকো ঢোকো
এই আরে না নাই। হ্যাঁ আসপর আসপর ওই ফোন দে, ওই ফোন দে আসবো না।
যেদিন আমার যেতে হবে
অডিয়েন্স আসে না দাদা? আমার লাইভে তো অনেক অডিয়েন্স আসে, বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন পর্যন্ত আসে, আসে না কে?
লাইভে গেছেন, লাইভে নাই না না থাকলে কোন দেখবো
লাইন নাই।
শুরু হয়েছে জিরো দেখো, এটা ঠিক আছে।
ওই যে উঠছে, জিরো উঠছে,
এই না আগে থেকে ওটা
তা তো করলাম না। আচ্ছা জিরো। হুম।
সেদিনে তরায় যেদিন আমায় যেতে হবে, যেদিন আমায় যেতে হবে হাসরে
আমারটা লাইভ হবো না, আমারটা তো
দেখলে তোমার মুখের হাসি, কত জনা জঙ্গলবাসী, তোমার মুখের হাসি, কত জনা জঙ্গলবাসী, তুমি দেখা দিলে আসিল, তুমি দেখা দিলে আসি, দেখতে পাই তোমারে, সেদিনে তরায় ইয়া রাসূলুল্লাহ।
আহ!
স্বপ্নে তোমার দেখা পেল, পাগল ছিল স্বপ্নে তোমার দেখা পেল, আকাশ দাবি করে রইল, আকাশ দাবি করে রইল, নবু দেখাও মোরে, দিনে করায় ইয়া রাসূলুল্লাহ।
সেদিন আমার যেতে হবে, সেদিন আমার যেতে হবে
রসুল তোমায় পাওয়ার আছে, পারঘাটাতে কান্দে বসে, রসুল তোমায় পাওয়ার পারঘাটাতে কান্দে বসে, বেলা শেষে দেখো এসে বেলা শেষে দেখো এসে, যদি তোমার মনে ধরে করায়
সাবাস, গানের তালে তালে খান হয়েছিল তো মাল
কথা মাল কারে কয়? এই
দারুয়া
হ্যাঁ
গান শেষ ব্যক্তি চলে গেছে গা, গান শেষ ব্যক্তি চলে গেছে।
কি তাই
কেরু কেরু।
কেন কি
আমার গান
এটা কেরা, এটা কেরা, এটা কেরা? এই শঙ্কর, গান কর, বললো গান কর আলু উঠ।
ও
গান গাবো, গান করে নিরাপত্তা
আগে ছাড় দেবো।
আচ্ছা, এ কো ও কো
ওই তো গান ও বন্ধু সোনার সান দিলাম।
আয়ো তোমরা গো। এই বাবা তুমি
গান গাবো
বাবা আমার বাড়ি যান বাবা, দেখি চা খাই গে।
কথা কয়
এ মোবাইল আয় তো আমার মদ্দা হয়েছিল, একটু বসো, শীতটা লাগে বসছো।
সুতা রবে না, সুতা রবে না। সুন্দর একবারে বুঝিস
গান করলি আমি কোন একটা
কোন কথা আছে কয় আই পারবা না কথা কই
গান করলি একটু কম
কি তো
সুন্দর একটা গান করো।
এই যে
আমার গান অন্য
ওর ভাই কপ
অন্য নাই হবো।
অন্য নড়াই চলি এটাই চলি যে দাঁড়ান লাগছে দাঁড়ান
এখানে কিন্তু আমরা দাঁড়াও, এখানে এখানে কিন্তু আমরা সভাপতিকে শেয়ার গঠন করি নাই যে হ্যার কথা মাইনা চালানো না, আমরা সব বুঝছো কি?
তোমার না কে হ্যাঁ মাঝখানে বসানো কেরা কার মাঝখানে আর মাঝখানে হ্যাঁ সাইড হইছে, এটা সাইড হইছে,
হ্যাঁ
ভালো হয়েছে, সারা মন ভালো।
এটা ভালো হইছে, মনে করে আটকো মাঝখানে।
আমার জানের জান গো আমার বাবা দয়াল, যার চরণে সঁপে দিলাম আমার মন প্রাণ, যার চরণে সঁপে দিলাম আমার মন প্রাণ, বাবা দয়াল চান।
বাহ
আমার জানের জান গো আমার বাবা দয়াল, আমার জানের জান গো আমার বাবা দয়াল,
তার চরণে সঁপে
দিলাম আমার মন প্রাণ,
তার চরণে সঁপে
দিলাম আমার মন প্রাণ, আমার জানের জান গো আমার বাবা দয়াল, আমার জানের জান গো আমার বাবা দয়াল।
তার চরণে সঁপে দিলাম এই মন প্রাণ, তার চরণে সঁপে দিলাম এই মন প্রাণ। আমার জানের জান গো আমার বাবা রহিম, আমার জানের জান গো আমার বাবা রহিম।
বাবা তোমার নামে পাগল হইয়া আমি সরকারি দিলাম
তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি দিলাম ছাড়িয়া।
বাবা তোমার নামে পাগল হইয়া আমি সরকারি দিলাম সারিয়া। তোমায় ডাকি চরম করদান,
তোমায় ডাকি শরণ করো
তোমায় ডাকি চরম করদান।
তার চরণে সপে দিলাম আমার মন, তার চরণে সপে দিলাম আমার নামের আমার।
বাবা আমি তোমার অন্ধ ছেলে, নাম আমায় কোলে তুলে।
তোমার
বাবা আমি তোমার অন্ধ ছেলে, বাবা নাও গো তোমার কোলে, দয়া করে দেখাইও পথের সন্ধান, দয়া করে দেখাইও পথের সন্ধান। আমার বাবা দয়াল আমার গানের আমার বাবা দয়াল। বাবা তুমি আমার মনের আয়না, তোমায় ছাড়া কিছু চাই না। আমার মনের আয়না, তোমায় ছাড়া কিছু চাই না। বাবা তুমি আমার মনের আয়না, তোমায় ছাড়া কিছু চাই না। তোমায় ছাড়া
দয়া।
এটা খালি বাজলি বাজনা দে,
বাজানা দে।
কোন বাজ দিয়ে
সাউন্ড সাউন্ড কমাই দে,
হ্যাঁ সেই জন্য রাত
ধরুন না দাদা বিল্ডিং খানি
এটাই কাফা আসবে।
দেখি এটা না খাবো ঢুলি অরিজিনাল ঢুলি পাইছে পাইছে এটা বাজান হয় না।
তাই তো
হ্যাঁ ওটা পারাও না, ওটা দিন ভালো
সাউন্ড কম দেখে এটা
বয় বয় নাই
তোর ওটা তোরা ভালো দিছে নাকি? ও তো সময়
আর মোটামুটি আমরা তো কয়জন আছি?
আছি।
মানুষ বেড়ে আছি।
এই যে এ বসে পড়ি তো নাম না
কোন যাস?
বসো বসো না, এই আমার এই মাজা নাই গেছে, ওটা বাজালি আর মাজা নাই গেছে
আমি হিনে আছি বসো বাজাবো যে দোষ আমার
এ বেলাল না হলো কোনা গা
কি কর
না জানো না বেশি সময় বসে থাকলে
বেলাল না হলে কোনা গান পালি গেল আমার কোনা গা
আজকে কিন্তু মাস্টার কিন্তু কম না, তিন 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 খান মাস্টার
আরে বহু মাস্টার আছে আজকে, আরো আসবো
হিসাব আছে,
পুরুষের দ্বারা আসার সম্ভাবনা আছে।
আরো আসবো
টেনশন নাই।
গিলা ভিজো তো
হ্যাঁ
আরো আসতেছে।
না ভেতর মুছে
ওটা তারা পানি পানি খায়
ভালো।
কত
ও আগের তো আগে তো একজন হয়ে দেই না, খালি আমরা এটা নাকি ও চাচাইছে
তুই কি বাবার দাঁত দিছিস? আমার কি দিলাম দাওয়াত
আইছি কি কও,
ওকে
বাইক না কো
এই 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 তোমার যন্ত্রণা।
বিড়ি খাইস বাজার ইয়ে ফরিদ
মেলা ফাঁকি দিকে এই ঢাকা থেকে আইছি,
তোর বাবা কো
ঘরে
ও কামরুল,
ফরিদ
ঘরে
এই মনে হয় যাস না,
বাজার বিড়ি খাইস।
ঘরে তুমি যাও, আমি দিবি ধরতে যাও।
যাস না, আমরা একটা কথা কমু।
বাবা আলাপ কথাটা শুনে দা পিছা করে
এই তুই যাস কে বাইরে?
ওই যে আমি ওটা ধরতে টেনশন কেন, ওটা আমি ধরতে।
সমস্যা নাই, কোনো সমস্যা ওই ভালো না।
আর যা কাম কর না কা আর জিম ধরে থাকে মাঝে সাঝে করলে কি খবর না না এবার
কামরুল কো আমি আর মুরব্বি
ইস রে,
এই ফারুক কি কম হুনি আলা
আমি সবাই একটু মানে গানটা বাদ দেয়, এটা একটা কথা কইছি।
আচ্ছা
কথা কথা হলো
ওই ফারে গেছে।
সেটা হলো যে আজকে যে গানের আয়োজন করছি, শুধু এটা এটা গান না, একটা একটা গুরুত্বপূর্ণ একটা কথা আলোচনা করার জন্য এই আয়োজনটা করছি।
কয়া দেই ঠিক।
যার কারণে এই মানে ফজলুপুর ফুলছিরি ইউনিয়নের যত শিল্পী গোষ্ঠী আছে সবাই দাওয়াত করছে।
সবাই এক হলে ভালো লাগে না।
এখন যেহেতু হেরা এখন পর্যন্ত আসে নাই, আমরা যদি একসাথে গান গাই, এর মধ্যে আগে কথাটা আগে জানা লাগবে যে কি বিষয়টা আমরা আগে জানাই।
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কে দিয়েছে ভাই?
আর মাঝে মাঝে মিউজিক দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি আছি তো, কিন্তু আমার তুই দেশ নাই, চাবি দেশ নাই।
এই যে বাড়ি তো দিতেছি, বাড়ি তো দিতেছি।
এই আর মিউজিক হবে।
বাদ দিলেন কে?
না না কইতাছি।
আল্লাহ আল্লাহ দিলে মতো ভালো নাই করে
এখন কথা হলো কি, আমরা যে এই যে আমরা এখানে যে যে কজন সবসময় একসাথে গান বাজনা করি, এই যে
ঠিক
তুমি খালি মিউজিক দাও, তুমি খালি মিউজিক দাও।
ঠিক তো তুমি না বললে
দোকান থাকে না বলা।
একের মধ্যে আমাদের এই কয়েকজনের ভিতরে একজন ব্যক্তি মারা গেছে নাকি?
অসহায় অসহায়।
মামু মামু এর কি করিস না,
করুণ সুর দাও তো।
আমরা এই কয়জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি আছে নিরহ এবং সে খুব গুরুতর অসুস্থ।
একটু একটু একটু
আমরা কিন্তু আর কিছু দশ টাকা
না, আমি তো ভালো কথা কইতেছি, আমি কইছি কি বল
খারো খারো
তোমরা দাও, তোমার ভিডিও করে আর কই। হ্যাঁ ভাই,
এটা এটা যা কইতেছে এটা তো বাস্তব নাকি? এটা মিছা কথা
হ্যাঁ হ্যাঁ না, এটা ভিডিও হবে,
না
কইতেছে।
হ্যাঁ
করণ খারো,
না না থাকে।
শুরু করো, আর বাজাম না।
হ্যাঁ
এখন আমাদের এই কয়জনের ভিতরে যারা আমরা সবসময় একসঙ্গে গান বাজনা করি, তাদের ভিতরে একজন অসহায় আছে এবং সে খুব গুরুতর অসুস্থ। তার যা পুঁজি ছিল বেচার মতো সেগুলো বেচা মোটামুটি সে চিকিৎসা হয়েছে, তার কোনো রেজাল্ট হয় নাই। এখন সর্বশেষ পরই আমাদের কাছে দ্বারস্থ হয়েছে যে আমরা তো একসাথে চলি, আমি এরকম অসুস্থ, আমার জন্য তোদের তোরা কি করবি কর, আমি হয়তো যে অবস্থা আছি এভাবে যদি থাকি হয়তো বাল বাচ্চাগুলো আমি মানুষ করতে পারবো না। তো সে কান মানে এক পর্যায়ে আমাদের সাথে আইসা এরা কান্দা দিছে কথাগুলো বলতে। তে আমরা তখন ভাবলাম যে হয়তো বাজারে বাজারে কিভাবে কালেকশন করবো, আমরা যদি গান বাজনা করি আমরা গ্রুপ, সেই গ্রুপ সাথে এবং কি আরো যারা আদার সাইডে যে গান বাজনাগুলো করি, যারা গান পাগল মানুষ আছে, তাদের আমরা সবাই একত্রে দাওয়াত করবো। দাওয়াত করে এখানে দাওয়াত করে সবার মাঝে এই বিষয়গুলো উপস্থাপন করবো। তো যাই হোক, তারা যেহেতু আসে নাই, আমরা যেটি আমরা একসঙ্গে যারা গান বাজনা করি সেটি হয়তো উপস্থিত হয়েছি। সর্বোপরি আমাদেরই প্রথম, মানে আমরা যা কিছু করি আমরাই কিন্তু প্রথম ইনভেস্ট করবো তার জন্য। তো সেই জন্য আমি কথাগুলো সর্বপ্রথম আমাদের গুলো বললাম। এবং কি আমাদের এই এখানে একটা ক্লাব আছে, যেটা ক্লাবের মূল পর্যায়ে আমি মহাজ আছে, এখানে কেশিয়ারও আছে। তো ওই ক্লাবে কালকে এই বিষয়গুলো উপস্থাপন করার পরে তারা দুই হাজার টাকা দিতে এই বিষয়ের জন্য দিতে ইচ্ছুক হয়েছে এবং কি তারা বলছে, হ্যাঁ ক্লাব থেকে, এবং কি বলছে এই চিকিৎসা বাবদে মানে স্বাভাবিকভাবে যত টাকা যেখান থেকে যা সাহায্য সহযোগিতা হাত বাড়া লাগে, যেখানে বাজার কালেকশন করা লাগে, যে যে কোনোভাবে হোক, যে কোনো সহযোগিতা লাগুক, তারা সর্বোপরি আমাদের এই কাজের সাথে জড়িত থাকবো।
ক্লাব থেকে? আচ্ছা,
তাদের যে কোনো সময় ডাকলে তারা এই কাজে সাড়া দেব। তো সেই জন্য আমরা যেটি আছি সেটি একটা মনে করো এখন ঘরোয়াভাবে আলোচনা করে তার জন্য আমরা কি করতে পারি, হ্যাঁ একটা ফান্ডের দরকার।
একটা ফান্ডের দরকার, তাই তো? আচ্ছা
তো সেই ফান্ডের জন্য আমি মনে করো আজকে বিশেষ করে ফজলপুর ফুলসিরি দুই ইউনিয়ন ব্যাপী যত গানের মানুষ আছে সবাই দাওয়াত করছে।
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যদি এই এইটাই ছিল, ঠিক আছে, তাহলে এই জিনিসটা একটু টাচ দেওয়া লাগতো।
হ্যাঁ বলো। না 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 ঠিক আছে তো,
আগে আগে যদি টাচ দিতা তাহলে সবাইকে এইভাবে বলতাম, হ্যাঁ, তাহলে সবাই আসতো নাকি?
না না ঠিক আছে, শোনো ফরিদ,
অবশ্যই এই যে দশ জন আর বারো জনের মধ্যে এই কথাটা উপস্থাপনা করা লাগতো না তখন।
এটা কিন্তু জানানো শুধু বল না, শুধু যেমন আমি জানি না, আমাকে শুধু বলা হয়েছে কি যে ফরিদ আরেকদিন আসো, তোমরা এই আলোচনা করবো।
আমি আমি যেটা বুঝছি
আমাকে যদি একটু টাচ দিতা তাহলে আমি ওখানে আদার সাইডে যারা আছে একটু বলতাম সবাইকে, নাকি?
হ্যাঁ, আরো আছে, ওগুলো নিয়ে আসলে
আচ্ছা শোনো ফরিদ, এটা এটা এইভাবে কিভাবে করলাম জানো, কিসের জন্য বললাম যে আমরা তো এখন বিষয়টা জানলাম, এখনই যে দিতে হবে এমন তো কোনো কথা না, ঠিক আছে?
হুম হুম।
এখনই যে দিতে হবে এমন কোনো কথা না, আমরা সবাই জানাইলাম বিষয়টা।
এটা কি জানাই রাখলো।
আমরা এখন কে কতটুকু কে কতটুকু সাহায্য সহযোগিতা করবা, হাত কতটুকু বাড়াইবা, সেটা আমরা এখানে যদি সম্ভব হয় যে আমি এখনই দিমু কিংবা এখনই বলবো, তাহলে বললাম।
সবারই মাথায়
আমরা বিশেষ করে আমরা যে গ্রুপের যেটি আছি সেটি মনে করো কতিপয় মানে কি কয়টায় দিব, এখনই রেজাল্ট দিব, ঠিক আছে?
আচ্ছা, এখন কথা হলো সমস্যা কার আর কি সমস্যা এটা একটু বলে দেন।
সমস্যা হলো আমাদের সাথে পরাণ ফকিরের তো মোটামুটি সবাই চেনে, পরাণ ফকিরের
আছে
হাড় বৃদ্ধি হয়েছে এবং কি মানে সে মনে করো মানে ঠিক মতো খাইতেও পারে না,
দারুণ সমস্যা স্যার।
আচ্ছা,
খাইলেও সমস্যা হয়, দাঁড়াইতে গেলেও সমস্যা হয়, কাজ করতে গেলেও সমস্যা হয়, ঠিক আছে? সে এখন মনে করো খুব নিরুপায় হয় আমাদের কাছে আইছে। এখন আমি বলছি যে যেভাবে হোক তোর এই বিষয়টা আমরা সবার মাঝে তুলে ধরবো, বিশেষ করে আমরা যেটি আছি, হ্যাঁ যেটুকু পারি আমরা সহযোগিতা করবো, তো সেই জন্য আর কি যা বলা।
যেটুক পারি আর কি।
আর ভাই ভিডিওটা বন্ধ করো, ঠিক আছে? এখন কথা হলো যে এখন যে বিষয়গুলো আলোচনা করবো সেটা ভিডিওর মধ্যে না দেওয়াটা ভালো। সেটা হলো আমরা যেটি এখানে আছি, মানে আরো তো মেলা মানুষ আছে, আমরা মেলা মানুষ সবাই আমরা সেটা না না অগরে এটা অগরে আমরা বিষয়টা জানাবো।
নতুন রাজা আবার কইলেন নতুন কাছে।
আরো মানুষ আইলি এটা আমরা বা যেদিকে আছি এদিক আগে বিষয়টা বুঝাইলাম, তারপর ওরা যখন আসবো তখন সবাই মিলে বলবো।
কথা হলো কি জানো, ধরো আমরা এখানে যেটি আছি এটা সবাই জানলাম, এর মাধ্যমে আরো আরো জানি সবাই জানে।
কথাবার্তা বলতে পারলাম, এটাই হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
এটা কথা জানা যাচ্ছে যে আমরা
প্রচার হওয়ার জন্য তো এটা
এখন আমরা এটি করলাম কিসের নাকি জানো, ধরো যে কোনো জায়গায়
দুইজনে একজন সবাই পাওয়া তো সম্ভব না।
দশ নশো নিয়ে
পুঁজি কেন্দ্র লাগে,
অবশ্যই
হ্যাঁ, যেমন আপনি জানলেন, আপনি জানেন না, আপনার সমাজের বন্ধু আছে, দুইশো বা পাঁচশো টাকা
পাঁচ টাকা যদি থালির মধ্যে থাকে তাহলে সারা গেলে এক টাকা দিব, ঠিক
একটা দিব। হ্যাঁ,
দিস বা একশো টাকা দিস, এরকম একটা ইয়ে
আছে না? তো সেজন্য আমরা মনে করো যখন আরো মানুষজন আসবো তখন ওদের মধ্যে জানি আমরা পারি যে আমরা এখানে যেটি গান বাজনা করি ওর সাথে সবসময় চলি, সেই ব্যক্তিগুলোর মধ্যে থেকে এতগুলো আমরা টাকা দিব, দিতে চাইছি, স্বীকার সবাই স্বীকার হচ্ছি, ক্লাবের নামটা উপস্থাপন করবো, তাহলে ওরাও দেখা যাবে যে না মোটামুটি সবাই দিতেছে, আমরাও কিছু কিছু দিই, ঠিক আছে? সেজন্য বলা এখন কার প্রতি জুলুম না, আমরা যেটি আছি মোটামুটি, হ্যাঁ মোটামুটি
যে যতটুকু পারে হেল্প করবে।
বসো
আমাদের আমাদের এখানে আছি ধরো ফরহাদ দাদা আছে, তারপর যে কাঁচা দাদা আছে, তারপর যে শঙ্কর দাদা আছে, ফজল মামা আছে, জাহাঙ্গীর, তুমি, ময়াজ, সাদিক মামু, আমি, কামরুল রাত দুইজন আছে, ইসুফ
আচ্ছা, আছে সবাই।
কিছু মামা আছে,
ইসুফ ভাই আছে, তারপর এবার কয়েকজন আরো আছে। এখন মনে করো আমরা একটা যাই হোক একটা সামান্যতম জিনিসটা আমরা একটু সবার মধ্যে বলা বলি কইরা
আমি পাঁচশো দেবো।
পরে
এটা মনে করো ওদের জানাই দেবো যে আমরা এদিক থেকে এডি এডি আমরা দিতে চাইছি, কি মামা বিষয়টা ভালো হবো না?
না ভালো
এখন মনে করো এখন যে দেওয়া লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে?
হ্যাঁ না ঠিক আছে একদম।
এখন সেটাই মনে করো কিভাবে কি করা যায়। গানের সময় তো এখনো মেলা আছে, এই
হুম হুম,
দশটা বাজে নাই, গান
জন্য কিন্তু সকাল
অবশ্যই।
তো দশটা বাজে নাই আমার দাদা।
সকাল সকাল আয়োজন করছি।
আচ্ছা ভাই, আমাদের ওই দিক থেকে তিন হাজার টাকা প্লাস দিয়ে দিলাম, কয়দিনের ভিতরে দেওয়া লাগবে সেটা কও।
হ্যাঁ
সাবাস।
দেখ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নাকি এই যে বললে তো আর হইতো না।
হ্যাঁ,
আর কয়দিনের ভিতরে সেটা কওয়া লাগবে তো।
এখন
সময় দিতে হবে, নির্দিষ্ট সময় দিতে হবে।
যত তাড়াতাড়ি করে দিলি সম্ভব, তুমি যত
আজকে কি বার?
নির্দিষ্ট একটা সময় দিয়ে দেন ভাই।
সময় দিলাম, তুমি
শনিবার, শুক্রবার গেল, শনিবার।
শনিবার।
তারপর নির্দিষ্ট একটা সময়।
তুমি শনিবারের ভিতরে লাস্ট তুমি দিয়ে দিবে। আমরা শনিবার হাটটা করে পরের দিন রবিবারের দিন আপনি আল্লাহ দিলি যে এর ভিতরে প্রতিটা বাজার বোঝা না, ওই শনিবার,
কালকে শনিবার, কালকে শনিবার,
কালকে শনিবার,
ওই রবিবারের দিন আপনি নিয়ে যাওয়ার মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম করবো, যে জায়গায় নিয়ে যায়।
শনিবার হচ্ছে লাস্ট দিন।
শনিবারের দিন তোমার লাস্ট দিন।
আচ্ছা ঠিক আছে।
আর ওইভাবে যদি হয়তো আর আলাদা একটা সাইড আছে, হ্যাঁ, আলাদা একটা সাইড আছে।
খালি হ্যাঁ না, সবারই যদি কয় আজকে দেবো আজকে দিতে পারে, আর যদি কয় যে না শনিবারের মধ্যে দিয়ে দিব এসে ফারুকের দোকানে পৌঁছায় দেবে।
আর তোমার তুমি তুমি তো কাকা যদি আসে কাকার বিষয়টা বলবো, কাকাও ওর মতো হয়তো কিছু বলবো, ঠিক আছে। তুমি আঙ্গের মধ্যে তারপরে যেহেতু আলাদাভাবে ওর বন্ধু বান্ধব আছে নিয়ে গেছে, ওর হিসাবটা আমাদের মধ্যে থেকে আপাতত মনে করে সাইড থাকে। আর আমরা যেটি আছি এর মধ্যে কি করা যায়, কি করা যায় এটা এটা আমরা লাগবে।
দায়িত্ব নিছো
বলো।
মামু কও।
আমি দেখি এর মধ্যে আমি ব্যবস্থা করে দিয়ে দিব।
না তুমি কও যে আমি হয়তো এটি দিমু, আর তুমি লোকচুরির কথা না, হ্যাঁ, নির্ধারিত একটা মানে হ্যাঁ, ওটার উপরে আমরা সবাই মেসেজ করে দেখি।
নির্ধারিত অ্যামাউন্ট
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা দিব।
ফজল মামা পাঁচশো টাকা দিতে চাইছে।
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
আমি পাঁচশো টাকা দেবো।
যাক আলহামদুলিল্লাহ। দাদা
আমি দিয়ে দিব না আপনার কাছে, যা দিয়ে আপনার কাছে দিয়ে
হ্যাঁ গুড, এটা এটা সুন্দর।
মামা তুমি কও, সমস্যা নাই,
আমরা আমরা পরামর্শ করে হলে তো
আমরা আমরাই তো পরামর্শ করতেছি। কোনো ভাই
ভাই,
এই যে ভাই যেমন ফোন চাইছে, ভাই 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 মনে করো শুনে আইরা, কিন্তু আমি
হ্যাঁ ফারুক ভাই শোনেন।
অ্যামাউন্টটা না বললে ভালো হয়, একটু আনকমফোর্ট ফিল করতেছে সবাই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
শোনো, আমি আমি একটু কথা বলি। যেমন এই লোকটা কইতেছে যে আমার টাকাটা আমি বলতে চাচ্ছি না, কারণ আমি আদার সাইড থেকে আরো দুই চার পাঁচশো কালেকশন করে আইনা দিতে পারি, অথবা আমি দশ টাকাও দিতে পারি, আমার যতটুকু সামর্থ্য কুলায়, নাকি?
ঠিক আছে।
এটা এভাবে না করে এখন ধরেন আমার সামর্থ্য দশ টাকা আছে, এখন সবাই পাঁচশো আমি দশ টাকা দেবো, তাহলে মানুষের মধ্যে একটা ছোট না,
সবাই হেল্প করার জন্য
আচ্ছা ভাই,
বলতেছি অ্যামাউন্ট না বলাই ভালো, যে যতটুকু পারে দিয়ে দিবে, ঠিক আছে?
ফরিদ এক সাইডে থাকে, সাদেক সাহেব তুই এক সাইডে থাকে, এরা একটা দায়িত্ব দাও, তুমি কিছু এনে দিও, আমার কিছু দায়িত্ব আমি যেমন
ধরো না, আমারটা বলবো, যেমন আমি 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 আমার দিয়ে কই, ধরো আমার ব্যক্তিগত ফান্ড থেকে হয়তো আমি যতদূর পারি দিলাম, হয়তো আমারও দুই চারজন বন্ধু বান্ধব আছে, ওদের কাছ থেকে যতটুকু পারি কালেকশন করে এনে দিলাম।
এই দায়িত্ব
এটা হলো কথা।
সেটা না কথা না করলে তার হবে না।
আমি ঠিক আছে বুঝছি, কিন্তু তুমি আমাকে কইলা হ্যাঁ আমি পাঁচশো টাকা দিলাম, আমি পাঁচশো টাকা থেকে ডান্ডি সই, আমি আর এর মধ্যে আইলাম না। বিষয়টা মনে করো দায়িত্বটা চলে গেল, বুঝছো আমার কথা?
এটা গেল
আর হয়েছে
আমি আমি ধরো
এগুলাও ভিডিও করে।
অথচ আমি
না, এটা ডাইরেক্ট দিয়ে না, এটা ডাইরেক্ট দিয়ে না।
কিছু কথাবার্তা যার যার মতো আর কি একটু চেষ্টা করলি সবারই তো বন্ধু বান্ধব আছে।
মামা আর একটা কথা, যখন মনে করো আমরা হয়তো মানে বাজারে কিছু কালেকশন করবো, তখন বাজারে কিছু কিছু কালেকশন করবো, তখন আমরা থাকাবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
তার লাগে যে কোনো বাজারে আমার যাতে আমার
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আমরা থাকাবো।
তার তো সবসময় যাতায়াত করে।
যে কোনো বাজার, যে কোনো মানুষ ওয়ান টাইম মনে করবে
সমস্যা নাই, আমার যে কোনো জায়গায় যাক, যে কোনো সময় যাতে
এই বিষয়ে বাইরে হারে যাক যদি কই ভাই অমুক আমি জানাবো, যত কাম থাকতাও জানাবো।
কারণ
এটা তো হ্যান্ডিক্যাপ না।
কেন তো সবাই মোটামুটি আমরা সহ আরো বেশ কিছু ব্যক্তিবর্গ আছে, যার যতটুকু সম্ভব হয় সাদর হাত বাড়ায় আমাদের শনিবারের আগেই একটু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমরা যেটা থাকলাম হেডিও মনে করো শনিবারের আগেই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর আর যারা আর একটা কথা,
বলে দাও ওই ফারুকের দোকানে
ফারুকের দোকানে
সেটাই বলতেছি, সেটা মজা বলতে।
শোনো, আরেকটা হচ্ছে যদি পারো ওই যে তোমাদের পেজ থেকে, ঠিক আছে, ছবি না দাও, এখন যেভাবে হোক একটা ক্যাপশন দিয়ে, হ্যাঁ, মানুষ বলে যে না আসলে ছবিটা দেওয়া যায়।
হ্যাঁ, ছবি দাও।